আলাইকুম। দেশের জনগণ এবং আমাদের ভারত যে আমাদের সাথে শত্রু মানা শুরু করছে এবং প্রত্যেক বছরে সে আমাদেরকে এই বিপদের সম্মুখীন হতে হয়। আমরা জনগণ আছি এই দেশকে রক্ষা করার জন্য। ডক্টর ইউনূস স্যারকে বলতেছি, যত টাকা লাগে, যত পয়সা লাগে আমরা জনগণ দিব, দরকার পড়ে এক মাসের বেতন দিয়ে দিব, কিন্তু আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করেন। হ্যাঁ, প্রত্যেক বছর এই বন্যার পানি এসে মানুষকে এত কষ্ট দেয়, ভোগান্তিতে ফালায়। আমরা জনগণ যত টাকা পয়সা লাগে আমরা দরকার পড়ে এক একজনে প্রত্যেক মাসের বেতন দিয়ে দিব। আপনারা জনগণ যদি আমার কথায় একমত হয়ে থাকেন, তে আমার ভিডিওটা শেয়ার করে ডক্টর ইউনূস স্যারের কাছে পৌঁছায় দিবেন এবং বাংলার জনগণের কাছে পৌঁছায় দিবেন। কারণ হচ্ছে আমাদের এই বিপদ থেকে এখন উদ্ধার হতেই হবে। ভারত আমাদেরকে দেখতেই পারে না, তাদের পার্শ্ববর্তী দেশ আমাদের বাংলাদেশ, তারা আমাদেরকে ভালো চোখে দেখে না, ঠিক আছে? তাদের স্বার্থ অনুযায়ী তারা কাজ করে, বাংলাদেশের পাশে থাকে, কিন্তু থাকে তাদের স্বার্থ নিয়ে থাকে। হ্যাঁ, এর জন্য আমাদের দেশের কাজ আমরা নিজেরাই করে নিব, যত টাকা লাগে আমরা দিব ইনশাল্লাহ। আপনারা সরকার, বৈষম্যবিরোধী ছাত্র দল যা কিছু করার এই জন্য করেন। হ্যাঁ, ডক্টর ইউনূস স্যারকে বলেন, যত টাকা লাগে আমরা দিব, প্রস্তুত আছি। আমাদের জনগণও ইনশাল্লাহ থাকবে। যদি জনগণ আমার এই ভিডিও যারা যারা দেখবেন, তারা একত্রেভাবে শেয়ার করবেন, কমেন্ট করবেন, যাতে সবাই একমত, এক হয়ে আমরা কাজগুলো করতে পারি।